আমরা অনেক সময় বড়দেরকে তুমি বলে সম্বোধন করি। এই আলোচনাটা আসতেছে মূলত ওই যে আমাদের আজহারি ভাই মাহফিলে বাচ্চাদেরকে মানে যুবকদেরকে তুমি বলে সম্বোধন করেছে, তখন এই তুমি বলে সম্বোধন করা এটা ইসলামে কিভাবে দেখে? আরবিতে একটা শব্দ আছে হচ্ছে আংতা। আংতা মানে হচ্ছে তুমি, বাংলায় লেখে আর কি। তুমি, আপনি, তুই, এটা শুধু বাংলা ভাষার কয়েকটি ভাষায় এইভাবে উপস্থাপন করে। তুমি, আপনি, তুই। ইংরেজিতে কিন্তু ইউ দিয়ে কিন্তু তুমি, আপনি, তুই বোঝায়। কথা বলেন না কেন? আরবিতে আংতা দিয়ে তুমি, আপনি, তুই বোঝায়। এখন আপনি কার সামনে তুই বলতেছেন? আপনার ছেলেকে অনেক সময় আপনি বললে ছেলে লজ্জা বোধ করে, ছেলেরা বাপ তুই বললে এটাই স্বাচ্ছন্দ্য বোধ করে। কথা বলেন না কেন? মুরব্বী বাবা যদি ছেলেকে তুই বলে, ছেলে মনে করে যে বাবা আমার আপন করে নিয়েছে। মা যদি তুই করে বলে, এটা মজা লাগে শুনতে। মা যদি সন্তানকে আপনি বলে, মনে হয় যে সৎ মা নাকি। কথা বলেন না কেন? এখন আপনি কোথায় কিভাবে বলবেন, কার সামনে বলতেছেন? এখনকার যুবকরা তুমিতে স্বাচ্ছন্দ্য বোধ করে বেশি। তুমি বললে এটা মনে হয় যে আমার আপন কেউ, কাছের মানুষ। এজন্য তো জিএফ বিএফ কে সব আপনি চলে না, এখন চলে তুমি তুমি, বুঝছেন? ছেলেরা, মেয়েরা, যুবকরা সবাই এখন তুমিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তা আমি যদি এখন যুবকদেরকে তুমি বলে সম্বন্ধ করি, যুবকরা যদি কষ্ট না পায়, এখানে তো গুনাহের কিছু নাই। হ্যাঁ, মুরব্বী, এখন এই চাচাকে আমি যদি বলি তুমি, এটা আমাদের কালচারের সাথে যায় না। মুরব্বীকে কেন তুমি বলবো? কিন্তু বাড়িতে আবার দাদিকে অনেকে আপনি বলে না, উত্তর অঞ্চলে দেখবেন তুমি করে বলে, বুঝেন নাই? দাদিকে যদি বলেন আপনি, আমাদের অঞ্চলে, উত্তর অঞ্চলে তো অনেক সময় দাদিরা রাগ করে, আমি কি তোর ভাউড়ি লাগি নাকি, তো শাশুড়ি লাগি, তুই আমার আপনি করে কইতেছস, মানে তুমিতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এখন অঞ্চল ভেদে কোনটা কি চলে এটা আপনার মাথায় রাখতে হবে। কিছু মানুষ আছে ওয়াজ শুনে বা আলোচনা শুনে, এরা শোনার জন্য না, ভুল ধরার লাগে বসে, কয়টা ভুল পাইল, এরপরে এগুলো নিয়ে কিবোর্ড যোদ্ধা হয়। এগুলো বাদ দেন মিয়া, এগুলো করেন কেন? আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলেন। কেউ তুই স্বাচ্ছন্দ্য বোধ করে, কেউ তুমিতে করে, কেউ আপনিতে করে। মুরব্বীদেরকে আপনি বলবো, যুবকদেরকে তুমি বলবো। এই যুবক যারা এখানে আছেন, আপনারা একবারে সত্যি করে বলেন তো, তুমি ভাল লাগে না আপনি ভাল লাগে? তুমি তুমি বললে কিন্তু আপন আপন লাগে যে আমাদেরই, কিন্তু আপনি বললে মনে হয় যে দূরের। মুরব্বীদেরকে আপনি বলেন, তারা বাবার বয়স। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক। তাহলে এটা হালাল হারামের বিষয় না, এটা হচ্ছে অঞ্চল ভেদে কোন অঞ্চলে কোনটা মানে প্রচলিত সে অনুপাতে আপনারা বলবেন। সবসময় ভুল ধরার জন্য অস্থির থাকেন না। আল্লাহ তাআলা আমাদের সহজ করুক। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।